তো এখানে দেখেন কি বলছে, জিরো পয়েন্ট টু এর টোয়েন্টি পার্সেন্ট সমান কত, জিরো পয়েন্ট টু এর বিশ পার্সেন্ট সমান কত সেটা জানতে চাওয়া হয়েছে। এখন আমরা এখানে বলতেই পারি zero point two into twenty percent, twenty percent কথার অর্থ হলো বিশ বাই হান্ড্রেড, এটাই হলো বিশ পার্সেন্ট। এখন এটাকে আমরা সলভ করি, আমরা শূন্য শূন্য কেটে দেই, তাহলে আমরা এখানে পাই হচ্ছে, আমরা এখানে তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা এখানে পাচ্ছি জিরো পয়েন্ট টু ইন্টু, দেখেন কোন সংখ্যাকে দশ দিয়ে একশো দিয়ে এক হাজার দিয়ে ভাগ করার একটা সহজ ওয়ে আছে। যেমন আমি যদি বলি থ্রি ডিভাইডেড হান্ড্রেড, এটার সহজ পদ্ধতিতে ভাগটা হলো একের পরে কয়টা শূন্য, দুইটা শূন্য, তার মানে ডিরেক্ট দশমিকের পরে আমরা কয় গড় দিব, দুই গড় দিব। এখন এই দুইটা গড় কিভাবে ফিল আপ করবো, আমরা দেখব লবে কিছু আছে কিনা, কত আছে থ্রি, তাহলে শেষের দিকে আমরা থ্রিটা বসাই এবং এই পাশের গ্যাপটা আমরা শূন্য দিয়ে ফিল আপ করবো। বিষয় হচ্ছে এমন, যদি আপনাকে বলা হয় এই যে চোদ্দ সংখ্যাটাকে আমরা যদি এক হাজার দিয়ে ভাগ করি তাহলে সহজ সিস্টেমটা কি, একের পরে কয়টা শূন্য, তিনটা শূন্য, তাহলে দশমিকের পরে কয় গড় হবে, এক গড়, দুই গড়, তিন গড়। এবং গড়গুলো কিভাবে ফিল আপ করবো, আগে দেখবো লবে কিছু আছে কিনা, কত, চোদ্দ, তাহলে আমরা এই চোদ্দ শেষের দিক থেকে লিখে আসবো। এখন এই বাকি গড়টা কি ফিল আপ করবো শূন্য দিয়ে, তার মানে দশ, একশো, এক হাজার দিয়ে সহজ পদ্ধতিতে ভাগের সিস্টেমটা হচ্ছে এটা। ঠিক যদি দশ দিয়ে ভাগ দিই তাহলে একের পরে কয় গড়, এক গড়, তাহলে দশমিকের পরে কয় গড় হবে, এক গড়, আর সেই গড়টা কি দিয়ে ফিল আপ হচ্ছে, টু দিয়ে। এখন আসেন দশমিক দুই ইন্টু দশমিক দুই, এই দুইটাকে যদি গুণ করি তাহলে গুণফলটা কত হয়। দেখেন মাথায় রাখবেন দশমিকের পরে এখানে আমাদের কয় গড়, এখানে হচ্ছে এক গড়, আর এখানে কয় গড়, এক গড়, মোট কয় গড়, দুই গড়, তার মানে গুণ ফলে দশমিকের পরে কয়টা গড় হবে, দুইটি গড় হবে। আসেন আমরা দুইটি গড় দিয়ে দিই, দশমিক এই একটি গড়, এই একটি গড়। এখন এগুলো ফিল আপ করবো কিভাবে, আমরা ওই দুইটি আগে গুণ করে নেই, দুই আর দুই গুণ করলে কত আসে ফোর, তাহলে শেষের দিকে আমরা ফোরটা বসাই এবং এই পাশের যে শূন্য খালি গড় আছে সেটা আমরা কি দিয়ে ফিল আপ করবো, শূন্য দিয়ে ফিল আপ করবো। তাহলে আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট জিরো ফোর এটা ছিল কি এই কোয়েশ্চেনের আনসার, কোথায় আছে, অপশন বি তে। আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরেছি। এই জিনিসগুলো আমরা আমাদের যে রেগুলার বেসিসে যে ক্লাসগুলো থাকে সেগুলোতে আরো আমরা বিস্তর আলোচনা করব যাতে সহজে বোঝা যায়। ওকে।
স্বপ্ন পূরণের অভিযাত্রায় পাশে থাকার অঙ্গীকার ক্যারিয়ার ম্যাপ।